নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই হচ্ছে মশলা, 5 টাকার মশলা। আপনারা সমস্ত মশলা wholesale রেটে কিনে আপনারা ব্যবসা করতে পারেন। 5 টাকার লবঙ্গ, এটা ভালো ফ্রেশ মাল একবারে। আর গোলমরিচ, 5 টাকার গোলমরিচ ভালো ফ্রেশ, আপনারা নিয়ে সব ব্যবসা করতে পারেন। এটা পোস্ত আছে 5 টাকার, 5 টাকা বিক্রি হবে। wholesale এ দাম কম, এটা দোকানদার বিক্রি করে সব 5 টাকা এগুলো। এটা কতিলা আছে, ফ্রেশ কতিলা, এটাও 5 টাকা বিক্রি হবে প্রতিটা প্যাকেট। 16টা করে থাকে। দোকানদার এটা 80 টাকায় বেচবে, কিন্তু পাইকারিতে অনেক কম দামে পেয়ে যাবেন আপনি। ব্যবসা করুন, ভালো প্রফিট আনতে পারবেন। যারা ব্যবসা করতে চান wholesale রেটে নিয়ে, তারা কমেন্ট করুন, লাইক করেন, কমেন্ট শেয়ার করবেন, প্রশ্ন থাকলে বলবেন। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাকলো, পরবর্তী ভিডিওতে আবার জানানো হবে। ভালো থাকবেন সবাই।